ন্যায় বিচারক যিনি হবে, ন্যায় বিচার যিনি করবে, প্রতিষ্ঠা করার জন্য যারা কাজ করবে, সহযোগী যারা হবে, আদ-দাল্লু আলাল খাইরি কাফাইলিহি, আল্লাহর জান্নাতি গোলাম বানায়া যিনি কবুল করবেন তিনি কে? কয় নাম্বার হাদিস শুনে দাও এবার। কয় নাম্বার? তিন নম্বরে নবীজি বলেন, মান ওয়ালিয়াল কাদা ফাকাদ যুবিহা বিগাইরি সিক্কিন। আপনাকে যদি ক্ষমতা দেওয়া হয় ছুরি ছাড়া জবাই করা হওয়ার মতো, ছুরি ছাড়া জবাই করলে কষ্ট কম হবে না বেশি হবে? আওয়াজ করে বলেন। মনে করেন থাকার মনে করার দরকার নেই, মনে করাইতে গেলে অনেক দেখছস হুজুরেরই কেমনে যায়। মনে করেন এটা দিয়ে কি কাউরে জবাই করা যাবে? ওই যে আমরা যে টুথপেস্ট ব্যবহার করি, এই টুথপেস্টের প্যাকেটটা দিয়ে কি কাউরে জবাই করা যাবে? যদি চেষ্টা করা হয় তাহলে কষ্ট কম হবে না বেশি হবে? যেই লোকটা ক্ষমতায় বসবে আপনাকে ছুরি ছাড়া জবাইয়ের ক্ষমতা, ছুরি ছাড়া জবাই করলে কষ্ট যেমন বেশি হবে, যত জন লোক ক্ষমতায় যাবে আপনাকে জবাব দেওয়ার জন্য দাঁড়াতে হবে। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন কোথায় গিয়ে যেন হারিয়ে যান, হযরতে আবু বকর হারায় যান, ওমর পিছু নিচে দেখতে হবে কোথায় যায়। পিছু নিতে নিতে গিয়া দেখে একটা ভাঙা চোরা বাড়ির ভিতরে হযরত আবু বকর ঢুকছে। তিনি খেজুর গাছের পিছনে লুকিয়ে গেছেন হযরত ওমর। একটু পরে দেখে আবু বকর বের হয়ে আসতেছে, হযরত ওমর আবার লুকায় আছেন। আবু বকর চলে গেলেন, হযরত ওমর এবার এসে দাঁড়ালেন দরজার সামনে, নক করলেন খোলার জন্য। দরজা খোলা হয়ে গেল। অন্ধ বৃদ্ধা একজন মহিলা দরজা খুলে দিয়েছে। সঙ্গে সঙ্গে বললেন, একটু আগে যিনি আসছিল তারে কি বুড়িমা আপনি চিনেন? বৃদ্ধা মহিলা বলে, না জানি না, পরিচয় জানি না, বড় ভালো মানুষ, আমার জন্য খাবার নিয়ে আসে, কাজকর্মগুলা করে দিয়ে যায়। হযরত ওমর আকাশের দিকে তাকায় চোখের পানিগুলো ছেড়ে দিলেন, আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, আবু বকর বড় কঠিন বানিয়ে দিয়ে গেল। খলিফা হয়ে সামান্য একজন মহিলা কি খাবে এই ভাবনা যখন প্রেসিডেন্টের ভিতরে ঢুকবে, এমন শাসকদেরকে যিনি স্মরণীয় বানায় রাখবেন তিনি কে? তিন নাম্বার শেষ। এবার কয় নাম্বার? চার নাম্বার হাদিসের ভিতরে নবীজি বলেন, ইন উতিতাহা আন গায়রি মাসালাতিন উইনতা আলাইহা, ক্ষমতা যদি আপনি চেয়ে না নেন আপনাকে সাহায্য করা হবে, আর যদি ক্ষমতার জন্য মারামারি কাটাকাটি প্রতিহিংসা শুরু করেন, উকিল আলাইহা, আপনাদেরকে গিলে গিলে খাবে, ক্ষমতা আপনারা টিকাইতে পারবেন না। এখন ক্ষমতার জন্য মারামারি আছে না নাই? আওয়াজ করে হিম্মত নিয়ে বলেন, মুসলমান আছে না নাই? চার নাম্বার শেষ। এবার কয় নাম্বার হাদিস? পাঁচ নাম্বারে নবীজি বলেন, বিচারক হবে তিন রকমের। এক নাম্বার বিচারক জান্নাতে যাবে, আরাফাল হক, হক জেনেছে, ফাকাদা বিহি, সঠিকভাবে বিচার করলো। আরেকটা হক জেনে মিথ্যা বিচার করলো, আরেকটা না জেনে মিথ্যা বিচার করলো। যে লোক জেনে শুনে মানিক কাদের মতো মিথ্যা বিচার করেছে, এমন বিচারকদেরকে টেনে হিচড়ে যিনি বিচার করবেন তিনি কে? যেই জাহিল গোলাপ নির্দোষ মানুষদেরকে ফাঁসি দিয়েছে, টেনে হিচড়ে তোদের বিচার হবে, দুনিয়া তোদেরকে ছাড়বে না, আল্লাহর আদালত তোদেরকে ছাড়বে না। কয় নাম্বার? জোরে কন। পাঁচের পরে এবার আসেন ছয় নাম্বার। কত নাম্বার? ছয় নাম্বারটা শুনলে আপনার হাসি আসবে নিশ্চিত। হাসির জন্য একটু প্রস্তুতি নেন। মাশাআল্লাহ, মুরব্বী আগে হাসি দিয়ে নিছে, আপনি একটু হাসি দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কিরে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম না। আরেকজনে কইছে হি হি। না, হাসি দিবেন মুসকি হাসি। কোন হাসি? দেখি মুসকি হাসি দেন তো দেখি সবাই। হ্যাঁ, মুসকি হাসি দিবেন, লাগলে একটা দুইটা দাঁত বের হয়ে যাবে, কিন্তু হ্যাঁ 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 হি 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 হা এরকম হাসি দেওয়া যাবে না। এবার একটু হাসি দিয়ে নিছেন আপনারা, এবার একটু শুনেন কয় নাম্বার হাদিস এখন শুনবেন। ছয় নম্বরে নবীজি কি বলে শুনেন। নবীজি বলেন, ফাইদা জারা বারি আল্লাহু মিনহুম ওয়া আলজামাহু শাইতান। কোন শাসক যখন আমার জিম্মা থেকে বের হয়ে মিথ্যা মামলা হামলা দিবে, অন্যায়ভাবে বিচার করবে, আলজামাহু শাইতান, তার দিকে তাকায় দেখবেন ঠোঁটে ঠোঁটে, চোখে চোখে, কানে কানে তাকায় দেখবেন পাক্কা শয়তানের মতো মনে হবে। এই জন্য ওইগুলার দিকে তাকায় দেখে মানুষের তাকায় মনে মনে কইতো, এটা যদি এরকম হয় শয়তান না জানি কেন। এরকম লোক ছিল কি ছিল না? কয় নাম্বার হাদিস এটা? যেই লোক আল্লাহর দিক থেকে মুখ ফিরায় নেবে, ঠোঁটে ঠোঁটে, চাহনিতে চাহনিতে, কথনে বলনে চলনে পুরাপুরি শয়তানের মতো হয়ে যাবে। আমরা দেখেছি ষোলো বছর অনেকের চেহারা মিলাইলে মানুষের মতো দেখলেও মানুষ দেখলেই বলতো এটা আস্তা শয়তান, ঠিক কিনা বলেন? এর মধ্যে অন্যতম বিচারপতি মানিক একশো ষোলো জন আলেমের নামে লিস্টি করেছ, তোমার লিস্ট লিস্টের জায়গায় পড়ে আছে, তোমার নামে জায়গায় জায়গায় লিস্ট হয়ে গেছে, ঠিক কিনা বলো? ছয় নম্বরের পরে সাত নম্বর হাদিস শুনেন। আল্লাহর হাবিব লম্বা হাদিসের ভিতরে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, দাউদ আলাইহিস সালামের কাছে বিচার আসছে। কোন নবীর কাছে কি বিচার আসছে দাউদ আলাইহিস সালামের কাছে? বলছে একটু বিচার করে দেন, আমার বাচ্চা এই মহিলা নিয়ে যেতে চায়। একটা মহিলা খুব লম্বা চূড়া, আরেকটা মহিলা শুকনা শাকনা, শুকনা শাকনা মহিলা তো ভয় পেয়ে গেছে। ওই মহিলা উপস্থাপন ভঙ্গি এমন, গিয়ে বলছে আমার, যেমন আমরা দেখছি পুরা ষোলো বছরে অভিনয়ের ক্ষেত্রে তাদের চাইতে এক্সপার্ট কেউ ছিল না, ঠিক কিনা বল? মানে স্বজন হারানোর বেদনা এদের চাইতে সুন্দর করে কেউ বলতে পারে না। আমি আজকে একটা ডকুমেন্টারি দেখেছি, আমাদের সাংবাদিক ইলিয়াস এমন একটা ডকুমেন্টারি বের করেছে, আমি দেখে আজকে চিন্তা করছি, আল্লাহু আকবার, মুসলমানের এই যুবকগুলা যখন দাঁড়ায় যাবে কালেমার পতাকা উড্ডীন হয়ে যাবে। জোরে করে আল্লাহ।
প্রিয় ভাইরা, বলতেছিলাম সাত নম্বরে বিচার আসছে দাউদ আলাইহিস সালামের কাছে। সন্তান আমার দাবি করতেছে মহিলা। দাউদ আলাইহিস সালাম ফয়সালা দিয়ে দিয়েছে, হ্যাঁ সন্তান তোমার। সুলাইমান আলাইহিস সালামের কাছে বিচার গেছে। এবার শুকনা শাকনা মহিলা বলতেছে, ও নবী সুলাইমান, আমার বাচ্চার এই মহিলার বাচ্চা একসঙ্গে বসে খেলাধুলা করতেছে, নেকড়ে বাঘ এসে হঠাৎ করে একটা বাচ্চা নিয়ে গেছে। এই মহিলার বাচ্চাটা নিয়ে গেছে, আমার বাচ্চা রয়ে গেছে। মহিলা জোর করে দাবি করতেছে তার বাচ্চা। সুলাইমান আলাইহিস সালাম।